হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে pomegranate peeling জেলটি সম্পর্কে বলবো। এটি তিনশো বিশ মিলির একটি প্রোডাক্ট হবে। Pomegranate peeling gel কী ধরনের কাজ করে এবং এই পিলিং জেলটি আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং এটি ব্যবহার করলে শরীরে কোনো ক্ষতি হবে কিনা বা ত্বকে কোনো ক্ষতি হবে কিনা সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Most demanding pomegranate peeling gel, এটি কিন্তু অনলাইনে এখন অনেক বেশি ভাইরাল। আপনার শরীরের দাগ ছোপ, ছাতার মতো ময়লা মাত্র পাঁচ থেকে দশ মিনিটে তুলে একদম সুন্দর ফ্রেশ ফর্সা উজ্জ্বল একটা লুক দিবে এই পিলিং জেল। ছেলে মেয়ে সবাই কিন্তু এই পিলিং জেলটি ব্যবহার করতে পারবেন। Pomegranate peeling gel এটি ডালিমের একটি পিলিং জেল এবং এই পিলিং জেলের কাজ হচ্ছে মুখ ও ফুল বডির ছাতার মতো জমে থাকা ময়লা, কালচে ভাব, হালকা দাগ ছোপ, ঘাড়, গলা, বগলে কালো দাগ সব দূর করে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল লুক দিবে। ছেলে মেয়ে এবং হচ্ছে প্রেগনেন্ট আপুরাও কিন্তু এই পিলিং জেলটি ব্যবহার করতে পারবেন। এটি ফুল বডি হোয়াইটেনিং এর কাজ করবে, ত্বক গভীরভাবে পরিষ্কার করবে। এছাড়াও ত্বকে যাদের বয়সের ছাপ পড়ে যাচ্ছে সেটিও দূর করতে এই পিলিং জেলটি খুবই ভালো কাজ করবে। Pomegranate peeling gel এটি ত্বক ফর্সা করবে এবং ত্বককে ময়েশ্চার করে। মুখ, ঘাড় যাদের কালো তারা অবশ্যই কিন্তু এই পিলিং জেলটি ব্যবহার করতে পারবেন। এটি কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করে, ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করবে। আপনার মুখের যে কোনো কালো দাগ, ব্ল্যাক হেডস, ময়লা দূর করে আপনাকে করে তুলবে আরও ফর্সা এবং প্রাণবন্ত। এছাড়াও pomegranate peeling gel এটি ঘাড়ের কালো দাগ দূর করে একশো পার্সেন্ট গ্যারান্টি। এটি বগলের নিচে, বাহু, পা, ঘাড়, হাঁটু, কুনোয়ের কালো দাগ মুছতে পারে। এছাড়াও শরীরের যে কোনো স্থানে কালো দাগ দূর করতে কিন্তু এই পিলিং জেলটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি ত্বকের গভীরে প্রবেশ করে ময়লা এবং পলিউশন দূর করে এবং ত্বককে বেবি স্মুথ ফিনিশ দিতে সাহায্য করবে। এছাড়াও এই যে এই পিলিং জেলটি ফাটা দাগ বা কালো দাগ, ছোপ ছোপ দাগ, হালকা কাটা ছেঁড়া দাগ কমাতেও কিন্তু বিশেষ কার্যকর। Pomegranate peeling জেলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ত্বককে রাখে ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা মুক্ত। এছাড়াও ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে, রোদে পোড়া ত্বক পুনরুদ্ধার করে ফর্সা করতে সাহায্য করবে। তো যারা এই পিলিং জেলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই পিলিং জেলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।